সামনে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে কি করা উচিত, কি করা উচিত না এবং চন্দ্রগ্রহণের সময় কি, তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ একটি বহির্জাগতিক ঘটনা, কিন্তু সেই ঘটনা আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। তাই চন্দ্রগ্রহণ কোন সময় হবে সেই সময়টা আমাদের ভালোভাবে জেনে নিতে হবে এবং এই চন্দ্রগ্রহণে কি করা উচিত এবং কি করা উচিত নয় তাও আমাদের জেনে নিতে হবে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সমগ্র দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। 2024 সালের দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ ভাদ্রপদ মাসের পূর্ণিমায় ঘটবে। বিজ্ঞানের পাশাপাশি জ্যোতিষশাস্ত্রেও গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও বিজ্ঞানে গ্রহণকে একটি জ্যোতির্বিজ্ঞানের ঘটনা হিসেবে দেখা হয়, অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে গ্রহণ সমগ্র বিশ্বের পাশাপাশি সমগ্র মানব জাতির ওপর প্রভাব ফেলে বলে মনে করা হয়। 2024 সালে 18ই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের পূর্ণিমার দিন বুধবার সকালে সকাল 6টা 11 থেকে সকাল 10টা 17 মিনিট পর্যন্ত এই গ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের সময়কাল বলা হচ্ছে 4 ঘন্টা 6 মিনিট। হিন্দু বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় একাধিক সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়াও কিছু পৌরাণিক কাহিনী এবং বিশ্বাস রয়েছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুসরণ করা হচ্ছে। বছরের শেষ চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, আসুন দেখে নেওয়া যাক। চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত? 1 নম্বর, হিন্দু পুরাণ অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় এর নেতিবাচক প্রভাব কমানোর জন্য পবিত্র মন্ত্র জপ করা প্রয়োজন। 2 নম্বর, চন্দ্রগ্রহণের সময় রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে ঢেকে রাখুন এবং খাবার ও পোশাক দান করুন এই সময়। 3 নম্বর, খালি চোখে এই গ্রহণের ঘটনাটি দেখার জন্য লোকেদের গ্রহণ চশমা ব্যবহার করা উচিত। 4 নম্বর, অভিভাবকদের তত্ত্বাবধানে শিশুদের গ্রহণ দেখার পরামর্শ দেওয়া হয়েছে। এবার জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত নয়।
1 নম্বর, নাসা সকলকে খালি চোখে এই চন্দ্রগ্রহণ না দেখার উপদেশ দিয়েছেন। 2 নম্বর, প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় রান্নাঘরে কোনো ধরনের খাবার রান্না করা উচিত নয়। 3 নম্বর, গর্ভবতী মহিলাদের এই সময় বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে এবং চন্দ্রগ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। বিশ্বাস করা হয় যে চন্দ্রগ্রহণ গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। 4 নম্বর, লোকেদের এও পরামর্শ দেওয়া হয়েছে যে চন্দ্রগ্রহণের সময় নখ বা চুল যেন তারা না কাটেন। 5 নম্বর, বৈজ্ঞানিকভাবে চন্দ্রগ্রহণ ক্ষতিকারক রশ্মি বিকিরণ করে, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। 6 নম্বর, নাসা মানুষের পরামর্শ দিয়েছে যে আগুনের আংটির মতো গ্রহণের ছবি যেন ক্যামেরা দিয়ে কেউ না তোলেন, এতে চোখের ক্ষতি হতে পারে। 7 নম্বর, গ্রহণের সময় গাড়ি খুব ধীর গতিতে চালানোর এবং হেডলাইট সহ গতিতে নিয়ন্ত্রণ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। 8 নম্বর, হিন্দু বিশ্বাস অনুযায়ী গর্ভবতী মহিলাদের এই সময় সূচে সুতো পরানো উচিত নয়। আশা করি আপনাদের মনের মধ্যে জাগা সব প্রশ্নের উত্তর আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। তাই সামনে বুধবার 18ই সেপ্টেম্বর সকাল 6টা 11 থেকে সকাল 10টা 17 পর্যন্ত এই 4 ঘন্টা 6 মিনিটকে আপনারা নানাভাবে সতর্কতা অবলম্বন করবেন, তাহলে আপনাদের জীবনে কোনো ক্ষতির প্রভাব পড়বে না এবং যা যা করা উচিত তা অবশ্যই করবেন। বলে না, খারাপ সময়েও কিছু ভালো কাজ করলে তার ফল বড় ভালোই হয়। তাই যেগুলো করা উচিত আপনারা ভালোভাবে করবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। সবাই ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ঈশ্বর আপনার মঙ্গল করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল।